চলিতে চলিতে পথে তোমায় দেখে কেন যে থমকে আমি দাঁড়িয়ে গেলাম। চলিতে চলিতে পথে তোমায় দেখে কেন যে থমকে আমি দাঁড়িয়ে গেলাম। মনে মনে হলো যেন কত যুগ যুগ ধরে তোমায় দেখব বলে এখানে ছিলাম। চলিতে চলিতে পথে বৈশালী নগরীর
বিসমিল্লাহির রহমানির রহিম। আকাশের পাখিরা যেন আজ আমায় ডেকে বলছে, সকালের কুয়াশা ঢাকা পরিবেশে যেন আজ আমায় ডাকিয়ে তুলছে। আজ বড় আলমপুর উচ্চ বিদ্যালয়ে লেখা প্রশিক্ষণ আয়োজিত সম্মানীয় মঞ্চে উপস্থিতি আমাদের শিক্ষকবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে ছোট বড় ও ভাইরা ভাই বোনেদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে। তিনি যদি এই উদ্যোগটি না নিতেন তাহলে আমাদের লেখাগুলো কখনো ভালো হতো না এবং আমরা হারুন রশিদ স্যারকে লেখক হিসেবে কখনোই পেতাম না। তিনি যদি আমাদের জীবনে না আসতেন তাহলে আমরা কখনোই এত সুন্দর লেখা প্রশিক্ষণ শিক্ষক হিসেবে পেতাম না।
চলিতে চলিতে পথে তোমায় দেখে কেন যে থমকে আমি দাঁড়িয়ে গেলাম। চলিতে চলিতে পথে তোমায় দেখে কেন যে থমকে আমি দাঁড়িয়ে গেলাম। মনে মনে হলো যেন কত যুগ যুগ ধরে তোমায় দেখব বলে এখানে ছিলাম।
আসসালামু আলাইকুম। পুরস্কার বিতরণ অনুষ্ঠান বড় আলমপুর উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠান, পীরগঞ্জ, রংপুর। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার এই প্রশিক্ষণ এবং পুরস্কারের সার্বিক সহযোগিতায় রয়েছেন।
শুরু করিলাম আল্লাহর নামে, যিনি দয়ালু করুণাময়, আশ্রয় চাহি তাহার নিকট যেন শয়তান দূরে রয়। আমার প্রভুর নাম জপি আমি প্রশংসা করি তারি, ক্ষমা চাই আমি তারই কাছে, তিনি অতিশয় ক্ষমাকারী। আকাশ দেখেছি, সাগর দেখেছি, দেখেছি ঝর্ণা ধারা, আজকে দেখব তোমাদের মাঝে টপ টেন হয়েছে কারা। একটি ওয়ার্ড উচ্চারণে যতটি ঝোঁক খায়, ইংরেজিতে প্রত্যেকটিকে সিলেবাল বলে, তাই মনো এক ড্রাই দুই ট্রাই তিন ভাগে, তিনের অধিক ভাগ হলে পলি বলে ডাকে। এবারে অত্র বিদ্যালয় টপ টেনে প্রথম স্থান অধিকার করেছেন নাবিলা জান্নাত, শ্রেণী অষ্টম, রোল নং দুই। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, সুপার ধর্মদাসপুর আমিনিয়া দাখিল মাদ্রাসা, পীরগঞ্জ, রংপুর। এই নাবিলা জান্নাতের লেখাগুলো খুবই সুন্দর। সত্যি এই শিক্ষার্থীর লেখাগুলো দেখে আমরা অভিভূত।
এদিকে দেখো।
We are all proud of your beautiful handwriting. কবির ভাষায় বলা যায়, ফুলের মতো লেখা তোমার চাঁদের মতো হাসে, সুবাস ছড়ায় মনের পাড়ায় প্রতিটি নিঃশ্বাসে।
চলিতে চলিতে পথে বৈশালী নগরীর কত উপবনে, কাঞ্চি রাজ্যে আর কুশল দেশে, খুঁজেছি তোমায় আমি কত কতবার, কখনো দাওনি দেখা কোথাও এসে। সেই শিলালিপি থেকে আজকে আমি নতুন আলোর এক কবিতা পেলাম। চলিতে চলিতে পথে।
সুরসিকা নিপুণিকা কত হাসি হেসেছি, বিলোল চাওনি আর ভুরু বিলাসে। এতটুকু দাগ তবু কাটেনি মনে, ফিরেছি পান্থ আমি পথের পাশে। সেই পথ এতদিনে বলল আমায়, জীবনে প্রথম আমি পথ হারালাম। চলিতে চলিতে পথে তোমায় দেখে কেন যে থমকে আমি দাঁড়িয়ে গেলাম। চলিতে চলিতে পথে বৈশালী নগরীর কত উপবনে, কাঞ্চি রাজ্যে আর কুশল দেশে খুঁজেছি তোমায় আমি কত কতবার, কখনো দাওনি দেখা কোথাও এসে। সেই শিলালিপি থেকে আজকে আমি নতুন আলোর এক কবিতা পেলাম। চলিতে চলিতে পথে সুরসিকা নিপুণিকা কত হাসি হেসেছি, বিলোল চাওনি আর ভুরু বিলাসে। এতটুকু দাগ তবু কাটেনি মনে, ফিরেছি পান্থ আমি পথের পাশে। সেই পথ এতদিনে বলল আমায়, জীবনে প্রথম আমি পথ হারালাম। চলিতে চলিতে পথে তোমায় দেখে কেন যে থমকে আমি দাঁড়িয়ে গেলাম চলিতে চলিতে পথে।
কতটুকু উপকৃত হয়েছে এই সম্পর্কে শিক্ষার্থীদের মধ্য থেকে বক্তব্য রাখবে মৌমিতা অষ্টম শ্রেণী। মৌমিতা অষ্টম শ্রেণী।
আসসালামু আলাইকুম। দ্রুত সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ মধ্যমণি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, যার কথা না বললে পুরো বিষয়টি অসম্পূর্ণ রয়ে যায়, তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমি। তিনি তার অর্থদান ও সার্বিক সহায়তা প্রদানে যে উদ্যোগটি গ্রহণ করেছেন তা শুধু আমাদের জন্যই নয়, বরং রংপুর জেলা পীরগঞ্জ উপজেলার প্রত্যেকটি বিদ্যালয়ের জন্য, রংপুর জেলা পীরগঞ্জ উপজেলার প্রত্যেকটি বিদ্যালয়ের জন্য তিনি এই উদ্যোগটি গ্রহণ করেছেন। রংপুর বিভাগের পীরগঞ্জ উপজেলার জনাব মোহাম্মদ মকবুল হোসেনের প্রতিষ্ঠিত এই বড় বড় উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্রী আমি। আজকের অনুষ্ঠানে শিক্ষার্থীদের সুন্দর এবং দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী বিতরণ পুরস্কার বিতরণে উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থীবৃন্দ ও অন্যান্য বিদ্যালয় থেকে আগত শিক্ষার্থী এবং শিক্ষক বন্ধু এবং আমার শ্রদ্ধেয় হারুন রশিদ স্যারের তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লেখা প্রশিক্ষণ শেষ হয়েছে প্রায় তিন মাস আগে। ভুলিনি স্যার, আপনার শিক্ষা রেখেছি অন্তরে গেথে। লেখার জাদু যে কত আকর্ষণীয় তা হারুন রশিদ স্যারের ছাউনিতে না আসলে বুঝতেই পারতাম না। লেখার ছন্দ, গন্ধ, রং এবং তালের চমকে দেওয়া রূপ যেন তার লেখার কোনায় কোনায় মিশে আছে। স্যার, আপনার লেখা প্রশিক্ষণে হয়েছে আমার লেখার উন্নতি। ধন্যবাদ স্যার, আমি কৃতজ্ঞ আপনার প্রতি। মানব সভ্যতা অগ্রগতির জন্য আদি মানুষ আবিষ্কার করতে চেয়েছিলেন লিখন পদ্ধতি। সর্বপ্রথম আবিষ্কৃত লিখন পদ্ধতি ইউনিফর্ম রীতি। আমরা বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা। বাংলা ভাষার মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করি। এ জগতে আমরা দুইভাবে কথা বলতে পারি, এক সরাসরি কথা বলা, দুই লিখিতভাবে। এবার যদি লেখার কথায় আসি, আজকে কেই বানা চায় ভালো হোক আমার লেখা। যার লেখা যত বেশি সুন্দর হয় সে তত বেশি লেখার কাজে অগ্রাধিকার পায়। শিক্ষকরা সে সুন্দর খাতাটি দেখলে মনের আবেগে নাম্বার দিয়ে দেন এবং সবাই চায় ভালো মার্কস পেয়ে সেরাদের কাতারে থাকতে। তাই প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য হাতের লেখা প্রশিক্ষণ খুবই গুরুত্বের। আর তেমনি একটি প্রশিক্ষণ আমাদের বিদ্যালয়ে প্রায় তিন মাস আগে অনুষ্ঠিত হয়েছিল। এই সুযোগ প্রাপ্তির অবদান ছিল যার, সে আমাদের হারুন রশিদ স্যার। বিদ্যালয়ের প্রধান শিক্ষক যথেষ্ট সজাগ ছিলেন, তার অবদান ভোলার নয়। আবারও ধন্যবাদ জানিয়ে আবুল কালাম আজাদ স্যার এবং হারুন রশিদ স্যারকে আপনাদেরকে আমি মন থেকে বলতে চাই, you are the great pillars of an nation. I am at a loss for words to thank you. সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর বক্তব্যের জন্য মৌমিতাকে ধন্যবাদ। এখন বক্তব্য রাখবে লেখা প্রশিক্ষণ দ্বারা কতটুকু উপকৃত হয়েছে এ সম্পর্কে শিক্ষার্থীদের মধ্য থেকে মেঘলা খাতুন, দশম শ্রেণী পরীক্ষার্থী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রংপুর জেলার রংপুর বিভাগের সাত নং বড় আলমপুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত অনুষ্ঠিত উনিশশো তিরানব্বই সালে। লেখালেখি পারিব না এ কথা বলিও না, আর কেন পারিব না তাহা ভাবো একবার। এক শত নয়, দুই শত নয়, লেখো সাত শতবার। এ কথাটি বলেছেন জনাব harunar Rashid স্যার। লেখা শেখার কোনো নির্দিষ্ট বয়সসীমা নাই। চলো সবাই harunar Rashid স্যারের লেখা প্রশিক্ষণে যাই। একদিন বা দুই দিন নয়, লেখা প্রশিক্ষণ হয় চার দিন। প্রশিক্ষণ শেষে আসে পুরস্কার নেওয়ার দিন। পুরস্কার দেবেন যিনি, তিনি হচ্ছেন অনেক মাননীয় ব্যক্তি। হাতের লেখার প্রশিক্ষণ উদ্যোগ নিয়েছেন যিনি, তিনি হচ্ছেন পীরগঞ্জ উপজেলার মূল্যবান এক ব্যক্তি। তিনি এক বীর তিনি এক বীর সন্তান, মুক্তিযোদ্ধা বটে। আবুল কালাম আজাদ স্যার কথা সব জায়গায় রটে। বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের উদ্যোগ উদ্যোগে এবং harunar Rashid স্যারের প্রচেষ্টায় আয়োজিত আজকের এই সুন্দর ও দ্রুততম হাতের লেখা প্রশিক্ষণের পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান শিক্ষক, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী, কর্মচারী ও অন্যান্য স্কুল থেকে আগত মেহমান ও আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই বোন ও প্রাণপ্রিয় সহপাঠী সকলের প্রতি জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। যার কথা না বললেই নয়, তিনি হচ্ছে আমাদের harunar Rashid স্যার। আমার পক্ষ থেকে তাকে প্রাণঢালা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি অত্র বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের একজন পরীক্ষার্থী। আজ পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার প্রাণবন্ধু অনুষ্ঠানে কিছু বলার সুযোগ পেয়ে নিজেকে সত্যি খুবই গৌরবান্বিত মনে করছি। আজকের এই ছন্দ মুখরিত অনুষ্ঠানে একজন মহান ব্যক্তির কথা মনে পড়েছে বারবার। মুখটি আমি দেখিনি কখনো তার। তিনি হলেন বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। বর্তমানের এই প্রতিযোগিতামূলক বিশ্বে সবাই ছুটে চলেছে নিজের স্বার্থে, কারো জন্য কারো ভাবার মতো সময় নেই। বীর মুক্তিযোদ্ধা আবুল আবুল কালাম আজাদ স্যার চারপাশে ঘিরে থাকা হীনমন্যতা, কৃপণতা, স্বার্থবাদিতা ও নিজস্বতার পর্দা ভেদ করে নিজ স্বার্থ না ভেবে নিজের ফসল বিলিয়ে দিচ্ছেন রংপুর জেলার সকল শিক্ষার্থীদের মাঝে। আবুল কালাম আজাদ স্যারের দ্রুত ও সুন্দরতম হাতের লেখা প্রশিক্ষণ আমাদের সকল শিক্ষার্থীদের জীবনে নিয়েছেন অপ্রাপর পরিবর্তন। আবুল কালাম আজাদ স্যারের উদ্যোগে এবং harunar Rashid স্যারের প্রত্যেকময় প্রয়োগের কারণে মাত্র চার দিনেই আমাদের এসেছে এ বাঁশভাঙা অতীত। রূপকথার জীবনকারের স্পর্শের মতো মনোমুগ্ধকর সাদা খাতার মধ্যে কালো কলমের লেখাগুলো যেন দীপ্তিমান আলোর মতো ক্ষীয়ন দিতে লাগলো। যে লেখা ছিল একদম শেষের কাতারে, আলোহীন এ অন্ধকারে, সেই লেখাই হয়ে উঠল দীপ্তমান ফুটন্ত গোলাপের মতো। তাই তো বলতে ইচ্ছে করে, time and time wait for none. Abul Kalam Azad স্যারকে।